জল ঢুকে বোনাটাই ভালো, সে হুড়মা মাটি হোক আর গোড়া মাটি হোক, জানো?
তোমাকে কে কইলো এটা তাহলে? স্বপ্ন দেখো বসে বসে।
তেঁতুল তো নাই, তেনে ধান হবে না।
চুপ করা।
হবে, ধান হবে নাকি?
শুভ বিকেল বন্ধুরা, তাড়াতাড়ি সবাই লাইভটায় জয়েন্ট হয়ে যাও জলদি জলদি করে।
শুভ বিকেল বন্ধুরা, তাড়াতাড়ি সবাই লাইভটায় জয়েন্ট হয়ে যাও। কেমন আছো সবাই? কমেন্ট করো জলদি জলদি করে।
কেন?
তাড়াতাড়ি করে সবাই লাইভটায় জয়েন্ট হয়ে যাও। কি সুন্দর পাখি ডাকছে দেখো।
রামনবমী হোক আর পূর্ণনবমী হোক, চাকরিটা তো চালিয়ে
তাড়াতাড়ি করে জয়েন্ট হয়ে যাই। দেখো হাত কেটেছিল বলেছিলাম না, এই দেখো পুরো নখটা কেটে গেছে।
কানকার বিজেপি।
তাড়াতাড়ি সবাই লাইভটায় জয়েন্ট হও আর কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো। তাড়াতাড়ি সবাই লাইভটায় জয়েন্ট হয়ে যাও বন্ধুরা।
এ জোর বাড়িওয়ালা এমনি জানে, কিন্তু মমতা তো কইবে যে আমি চাকরি দিলাম আর বিজেপি চাকরি খেয়ে নিল।
না, কইবে, কিন্তু বাস্তবে চাকরি তো অন্যায় বটে কি?
অন্যায় করতে যে গোড়া হইছিল সে গোড়া ছাঁচে যে ভালা করে দিল।
তোমার ভুলের জন্য জানা
কোথায় গেলে সবাই? জলদি জলদি লাইভটায় জয়েন্ট হয়ে যাও সবাই।
কাগজপত্রটা আমি রেডি করলি
সে মোদি କରିଦେଇଛି, ସେଟା ତ ସାଦା
হ্যাঁ, সেই কথা।
ସାଦା କାଗଜ ପାର୍ଟି ସବ ସହି କରିକି ଦେଇଥିଲା, ତାହେଲେ ତ ତାର ପୂରଣ କରୁছে।
এবারে তো অন্যায় করছে বাস্তবে।
ଅନ୍ୟାୟ ତ করছে।
আর এদিকে ভাবনা যাবে না,
হুম।
জীবনটা বা আনন্দ হওয়ার কারণ।
করছে আমার ইয়ে করি চাকরি, ভুয়া চাকরি চলে গেলাম, মমতা দিতে এটাই আনন্দ।
না, এদিকে একটা যোগ হইলা না।
প্রচন্ড মশা, রুমে চলে যাবো বন্ধুরা, এখানে বসা যাচ্ছে না, এতটাই মশা।
হ্যাঁ, কালকে কি নবান্ন যাবে সব মাস্টার সব
জলদি জলদি সবাই লাইভটায় জয়েন্ট হয়ে যাও আর কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো।
সে
তাড়াতাড়ি সবাই লাইভটায় জয়েন্ট হয়ে যাও জলদি জলদি করে। কেমন আছো সবাই?
সব নবান্ন ঢুকতে পারবি না।
প্লিজ কমেন্ট করো, কেউ কমেন্ট করছো না। হাই সেউদিল, হ্যালো, কেমন আছো?
না না, এ শিক্ষক সব যাবে নবান্ন, 26,000 শিক্ষক নবান্ন।
গুড আফটারনুন। লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। নাম্বার দিয়ে আমি কি করব বলো? খুব সুন্দর, thank you. একটা লাইক ডান করে দাও।
ওকে সাথে প্রথমে মরিয়ে যায়। মোর যে এ এলাকায় চারটা ছেলে তো এরা কিন্তু এবারে পারফেক্ট ছেলে, শশীকুমারের ছেলে, নগেনগিরির ছেলে, অংশীপাত্রের বেটা, মদন মাতির বেটা।
খুব ভালো আছি, কি করছো?
হ্যাঁ, এরা পড়াশোনা ভালো।
নগেনগিরি কে গো বাবা? হ্যাঁ, নগেনগিরি কে?
হ্যাঁ, নগেনগিরির ছোট বেটাটা
নগেনগিরিটা কে?
নয়া সময় নগেনগিরি বড়টা যে মরি গেল, ছোটটা
একাই মরা হবে।
নগেনগিরি যাবে তার বেটাটা যে আসন স্কুলে পড়িতে দিন এসে কইছিলাম
ও সুজয়গিরি, সুজয়গিরি যে তার, কিন্তু তার যথেষ্ট ভালো রেজাল্ট।
সুজয়গিরি, তার ছোট ভাই সুজয় তো মরিছে। হ্যাঁ, সেইটা করি। তার শশীকুমারের বেটার বি রেজাল্ট ভালো।
খাবা? না, আমার তো কথা বলার দরকার নেই, এখানে আমি লাইভেই কথা বলতে এসেছি।
তবে একটা দিকে সরকার আমার মন চাইছে
আমি নাম্বার দিয়ে কি করব বলো? আমার লাগবে না।
একটা রায় তোমার একটা কথা কইছি
হুম,
যে স্বল্প জোরে প্রগতি
আমি তো এখানে নাম্বার নিতে বসিনি, তাহলে তো কম লিখেই রাখতাম টাইটেলে যে যারা যারা পারবে আমাকে নাম্বার দাও। আমি তো এরকম ভেবে বসিনি এখানে লাইভ করতে, তাই না?
তার সেটা পারফেক্ট হ্যাঁ,
চলো চলো, খুব ভালো, thank you. Please একটা লাইক ডান করে দিও, স্ক্রিনে ডাবল টাচ করলে লাইক ডান হয়ে যাবে। আমি মেয়েকে জল খেয়ে আসছি, চলো চলো চলো।
ওরা তো পর্যন্তর বাকি আছে, কিন্তু ডাইরেক্ট হয় 5,000 দিয়ে একবারে ভুয়াগুলা সেটা অনেক আগে ধরা পড়ি, কিন্তু তার নথিটা দিলানি পুরি দি রাখেনি। ওই না সিবিআই ধরলিবে বলে একবারে পুরি কইলা লোক তুমি।
অন্যায় করবা।
18 লাখ 20 লাখ টাকা যদি একটা প্রার্থীর কাছে নেয়, সেটা বাদ দাও, যদি এরকমও ভিতরে কন্ট্রাক্ট রয় যে আমার সরকারকে 10 লাখ দিতে হবে, এবারে যে যা পারা সামনে, যদি প্রত্যেকটা পাশে 10 লাখ করি নেয়, সেটা হিসাব কর।
তাহলে 500 পাশে টাকা বাড়িতে পাই
হ্যাঁ,
টাকা।
একটা তো সবই আছে, শুধু একটা প্রাইমারি আছে, আরো
আর প্রাইমারি
আপার প্রাইমারি
আপার প্রাইমারি আছে।
গ্রুপ আছে।
হ্যাঁ, অনেক সব টাকা।
এই টাকাটা ধরার জন্য মেডিকেল কি একবারে রাতারাতি নোট বাতিল।
কোথায় সবাই? তাড়াতাড়ি লাইভটায় জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, তাড়াতাড়ি করে সবাই লাইভটায় জয়েন্ট হও।
নোট বাতিলে একটা দেখি বার করতে পারলাম সব তার ঘরে ঘরে সরকার ভিতরে ভূত রয়।
কোথায় সবাই? জলদি জলদি লাইভটায় জয়েন্ট হয়ে যাও।
ব্যাংকে ম্যানেজার ট্যানেজার গুলাকে সব টাকা পয়সা লুটিয়ে একবারে সাদা করে দিলা সরকার। অনেক গরিব দুঃখী উপকৃত হয়েছে, কিছু কিছু গরিব দুঃখী কর্মচারী টর্মচারী ধনির ঘরে যারা থাইলা বেনামি করে দিতে কিছু টাকা। কিছু কিছু অরবিন্দ মজুমদার বস্তা বস্তা টাকা আছে।
হ্যাঁ হ্যাঁ।
কার্তিক।